গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর ঝাড়ু টাড়ু দিয়ে হচ্ছে ঘরটাকে মুছিয়ে নেব।
মাসে শুক্লপক্ষে চতুর্থী বারভ্য পঞ্চমী তীর্থ শিবপুত্র শ্রী আমার নাম শিবপুত্রস্য তীর্থ বাবার নাম বাৎসরিক শ্রাদ্ধ কর্মণি এতৎ পঞ্চমাসে ষষ্ঠ মাসে সপ্তম মাসে অষ্টম মাসে শ্রাদ্ধকালে সর্বপাপ বিমুক্তি স্বর্গলোক গমন বিষ্ণুলোক প্রাপ্তি
আর এদিকে হচ্ছে শ্রাদ্ধের ক্রিয়াকর্ম শুরু হয়ে গেছে। তাছাড়া এই অনুষ্ঠানের হচ্ছে একটা লগ্ন হয়ে থাকে, তো সেই লগ্ন অনুযায়ী হচ্ছিল। আর আজকে যেটা করছি সেটা হচ্ছে আমি শুধু যে ভয়েস ওভার দিব বিষয়টা এমন না। তো আজকের ভিডিওগুলো হচ্ছে মানে আগামী কিছুদিনের ভিডিওগুলো আমি একটু র দেওয়ার ট্রাই করব। আজকের ভয়েস ওভারে শুধু আমি একা থাকছি না, আমার সাথে থাকছে হচ্ছে আমাদের প্রণয়। তো আমরা দুইজন হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
হ্যালো ভিউয়ার্স, আমি হচ্ছি প্রণয়জিৎ বিশ্বাস।
কাম এখান তাম্বুল দান বিষ্ণু দৈবত যথা সম্ভব পুত্র নান্নি ব্রাহ্মণায়হং প্রদান।
আমি এখন থেকে আমার আন্টির সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, দুজন মিলে এই গ্রাম প্রকৃতিকে আপনাদের কাছে তুলে ধরব। এরই মধ্য দিয়ে শুরু হয়ে গেল আমাদের শ্রাদ্ধের কিছু নিয়ম নীতি বিধানগুলো, এগুলো আপনারা এখন দেখুন।
এতে গন্ধপুষ্পে ওম
আমারটা।
কারেন্ট আসলো মাত্র।
সবস্ত্র আচ্ছাদিত উপকরণ পূজ্য শ্রী বিষ্ণু দৈবত যথা সম্ভব পুত্র নান্নি ব্রাহ্মণায়হং প্রদান।
ফ্যামিলির বড় ছেলে হিসেবে আমার বর হচ্ছে ক্রীড়াকর্মগুলো করছিল। আর এই বিষয়গুলো যে কতটা কষ্টজনক, যে হারায় সে বোঝে। যেমন আমি আমার বাবাকে হারিয়েছি প্রায় চোদ্দ বছর আগে, আর এখন হচ্ছে আমার বড় তার বাবাকে হারালো। তো যার যায় সে বোঝে এর যন্ত্রণা।
ওম পদ্মত্যাদি কৃতিত সাচ্চাদন তৈজস আধারায় সতীলদক জলদান কর্মণি সাঙ্গতার্থ দক্ষিণামিদং যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যং রজত খণ্ডং শ্রী বিষ্ণু দৈবত যথা সম্ভব পুত্র নান্নি ব্রাহ্মণায়হং প্রদান।
বাবা ডাকার জায়গাটা দুই দিক থেকে হারিয়ে গেল আমাদের। আর একটা ছেলের কতটা দায়িত্ব হয় পরিবারে, যেমন বাবা মা মারা গেলে হচ্ছে ক্রীড়াকর্ম থেকে শুরু করে ইনকাম করে হচ্ছে ফ্যামিলিকে পরিচালনা করা, এরকম করে আরও কত কিছু যেটা হচ্ছে আমাদের নেই।
তাম্বুল সহিত সাজ্জাদন তৈজস আধারায় নারিকেল ফলাইন।
তাছাড়া হিন্দু ধর্মে বাবা মা মারা গেলে এই ধরনের ক্রীড়াকর্ম, শ্রাদ্ধের অনুষ্ঠানগুলো কিন্তু তার মানে ছেলেরাই করে থাকে, মেয়েদের তেমন কোনো কাজ থাকে না।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণুবে নমঃ।
যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের হচ্ছে চার দিনের একটা কাজ করলেই হয়ে যায়।
আমার
আর যত যত কাজ আছে সব হচ্ছে ছেলেদেরকেই করতে হয়।
এতে গন্ধপুষ্পে ওম বেশসী কুসুময় ব্রাহ্মণায় নমঃ।
যখন ব্যক্তি মারা যায় তার মুখাগ্নি থেকে শুরু করে আরও কত কি।
আমার এতে গন্ধপুষ্পে ওম বুসামিভ্য।
আমার বর তো বসে ক্রিয়াকর্মগুলো করছিল ঠিক, কিন্তু তার মুখটার দিকে তাকানো যাচ্ছিল না, একেবারে মলিন হয়েছিল।
শুক্লজিত বস্তু ওং বিষ্ণু পুণ্ডরীকাক্ষ কনাদ।
আর এই ব্যথা তো যার যায় সেই বোঝে, আমার গেছে আমি বুঝতে পারি কেমন লাগে। আর আমার বরের তো এই পৃথিবীতে সর্বোচ্চ ভালোবাসার ব্যক্তিটাই হারিয়ে গেছে।
ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসকাদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে তিথি আরভ্য পঞ্চমী তীত শিবপুত্র তিন
আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন তখন হচ্ছে আমি এটা খেয়াল করতাম, প্রতিদিন তো তাদের কথা হতো বাবা ছেলের। তো এমন কোনো দিন বাদ ছিল না যে রাত এগারোটার মধ্যে ফোন না আসতো।
শিবপুত্রস্য কৃত
এইটা একেবারে প্রতিদিন বলতে গেলে প্রতিদিন দেখা যায় আমি এটা খেয়াল করতাম, মানে বাবা দেবেই।
এষ ষষ্ঠমাসি অষ্টমাসি অষ্টমাসি আশ্বিন আশি কর্মণি।
অনেক সময় দেখা যায় আমার বর হচ্ছে কাজ থেকে এসেছে, সে হচ্ছে মানে দিবে, ওই সে দেওয়ার আগে হচ্ছে বাবার ফোন চলে আসছে, কারণ ঘড়িতে রাত এগারোটা। আর এটা আমি বলেও দিতাম আগে যে নিশ্চিত আমার শ্বশুরমশাই ফোন দিয়েছে। তো যখন মোবাইলটা আনতে যেতাম তখন দেখতাম যে হ্যাঁ সত্যি শ্বশুরমশাই ফোন দিয়েছে। তো এই ফোনটা এখন আর আসে না। তাছাড়া আমার শাশুড়ি তো হচ্ছে ওভাবে করে মোবাইল চালাতেও পারে না, সে হচ্ছে ডায়াল করতে পারে না।
ওম
তো মোবাইলটা আসলে এখন আর বাজে না। তো বাবা বলে সেভ করার যে নাম্বারটা সেটা এখন আর মোবাইলে ওয়ালে দেখা যায় না।
তাম্বুল সহিত সাচ্চাদন প্রয়োজন আধারায় পঞ্চমাসি ষষ্ঠমাসি সপ্তম।
আমরা যে জার্নি করে বাসায় আসি, যদি শ্বশুর বাবা বেঁচে থাকতো কতবার যে আমাদেরকে ফোন দিত যে আমরা কোথায় আছি বা কি, এই খোঁজটা নেওয়ার এখন আর লোক নেই।
নান্নি ব্রাহ্মণায়।
আর বাসার ঠিক এই জায়গাটাতে হচ্ছে আমার শ্বশুর চেয়ার নিয়ে বসে থাকতো। তো জায়গাটা এখন এখন অনেক ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। তো বাবা মরে যাওয়ার পর হচ্ছে যতবার বাসায় আসলাম কেমন যেন লাগে, একদমই ভালো লাগে না বলতে গেলে। তাছাড়া আমাদের শ্বশুর ছেলের বউয়ের সম্পর্কটা একেবারে ফ্রেন্ডলি ছিল বলা যায়। আমরা অনেক ধরনের কথা বলে দুষ্টুমি করতাম। আর ওই দূরে হচ্ছে আমার শ্বশুরকে দাহ করা হয়েছিল, তো এখানে হচ্ছে একটা সমাধি করে দেওয়ারও প্ল্যান আছে। আর আমার শ্বশুরমশাই হচ্ছে এটা সেটা বলে তো আমাকে অনেক হাসাতো। আর এখন তো হচ্ছে সে মানুষটা আর বেঁচে নেই, কে আমাকে হাসাবে? ভালোই লাগে না সত্যি বলতে। কেমন যেন একটা খারাপ লাগা আমাকে মানে ঘিরে ধরে আছে। জানি না এটা আমি কিভাবে ভুলবো, হয়তো বা এতটা সোজাও নয় সবকিছু। আর ভুলে যেতে চাইলে যদি সবকিছু ভুলে যাওয়া যেত তাহলে সবাই ভুলেই যেত, কারো আর কোনো কিছু মনে থাকতো না। আর আমার শ্বশুর মশাই মারা গেলে কি হবে, সে বেঁচে আছে হচ্ছে আমাদের স্মৃতির পাতায়, আমার সাথে বিভিন্ন গল্প করা কথায়। তো এখন হচ্ছে আমি দুপুরবেলার জন্য সবজি কেটে দিচ্ছিলাম। তো আজকে হচ্ছে শ্রাদ্ধের রান্না হবে। তো প্রথমেই হচ্ছে আমি ডাঁটাগুলোকে কেটে দিচ্ছিলাম, যদিও আজকে রান্নাটা আমার জেঠিমণি করবে। তো নিয়ে আসছিল হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে ডাঁটা। তো তাকে হচ্ছে আমি এগুলোকে কেটে রেডি করে দিচ্ছিলাম, মানে যা যা লাগছিল আর কি সব কিছু রেডি করে দিচ্ছিলাম। তাছাড়া কেউ যদি রান্না করতে বসে না, তাকে যদি একটু রেডি করে দেওয়া যায়, রান্নাগুলো কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। আর এত গরম ছিল, আমি তো একটু কাজ করে হচ্ছে এখানে এসে একটু বাতাসও খাচ্ছিলাম। তাছাড়া আমাদের আমবাগানে প্রচুর বাতাস থাকে, খুব ভালো লাগে।
তো শ্বশুর মশাই হচ্ছে ক্রিয়াকর্মগুলো শেষ, ব্রাহ্মণ ও তাদের জিনিসগুলো নিয়ে চলে গেল। আজকে কিন্তু অনেকটা সময় ধরে শ্রাদ্ধ ক্রিয়াকর্মগুলো হলো, কেননা এটাই হচ্ছে শেষ। আগামীতে হয়তো এতটা বড় কোনো আর আয়োজন করা লাগবে না, মানে এই রকম করে আর কি।
বয়স হয়েছে।
এটা হচ্ছে প্রথম বছর, তাই হচ্ছে শ্রাদ্ধের মতন করে হচ্ছে দিবসীটাও পালন করা হয়েছে।
এই ঘরের শ্রেণী মনে বিয়া বিয়া নাকি?
আর এদিকে হচ্ছে আমার মাসি শাশুড়ি, তারপর হচ্ছে পিসি শাশুড়িদের সাথে আমি আলুগুলোকে ছিলে নিচ্ছিলাম।
একটা তো যে মাস্টারি করে সেটা বিয়া বিয়া
সবাইকে, হ্যাঁ,
এগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না হবে।
ডানে বামে সব।
আর ময়মনসিংহ থেকে হচ্ছে আমার বড় মামা শ্বশুর এসেছিল, তারপর হিরণপুর থেকে এসেছে আমার মেজো মামা শ্বশুর।
জামুর আনছো? কইয়া দিছো তোমার দোকানে ঢুকছিলাম।
একটু জায়গা দিতেন, শুয়ে থাকতো।
শাশুড়ি তো কচু খেতে করেছে, ওখান থেকে হচ্ছে কচু কেটে এনেছে।
ও তোমার কাছে জাম্বুরা যে কম বিক্রি।
একটু জায়গা দেওয়ালাম, রোজ একটু শুয়ে বিশ্রাম করো, কত দূর থেকে আইসা।
তো সেগুলো হচ্ছে আজকে বুট দিয়ে রান্না হবে। তাছাড়া আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মা, তোমার হাতের কচু শাকটা অনেক ভালো হয়েছে, তো সে হচ্ছে আজকেও সেটার আয়োজন নিয়েছে।
কিন্তু মজা জাতটা ভালো, একটা জাত দিবা তো।
আর আমার শ্বশুরের শ্রাদ্ধের কাজ হচ্ছে দুই দিন হবে। আজকে হচ্ছে নিয়ম কাজগুলো হয়ে যাবে, আর আজকে বাসার মানুষ আর কিছু আত্মীয় স্বজন আছে তারাও খাবে।
এদিকে দেখা গেছে, দেখা গেছে একটু।
আর আগামীকাল হচ্ছে বৈষ্ণব সেবা দেবে। তো আমাদের যারা ইনভাইটেড গেস্ট আছে তারা হচ্ছে আগামীকাল আসবে।
জলদি ঠান্ডা না?
আর এখানে হচ্ছে আমার মাসি শাশুড়ি, উনি হচ্ছে ভাতের চালগুলোকেও ধুয়ে নিয়েছিল।
কালা কি আসছে।
আর রান্নাঘরের এক চুলা দিয়ে হচ্ছে কাজ হচ্ছিল না, প্রায় দুপুর হয়ে যাচ্ছিল, তাই হচ্ছে বাহিরেও আমাদের রান্নাটাকে বসিয়ে দিয়েছে। আর কি যে রোদের তাপ, মানে বাসায় এসেছি পর থেকে হচ্ছে ভীষণ রোদ, মানে এত গরমে বাসাতে থাকাই যায় না।
আর এবার তো হচ্ছে আমি একবারও বাগানের মধ্যে আসতেই পারিনি। এগুলো হচ্ছে আমাদের প্রণয় ভিডিও করেছে। আর আমি তো ভিডিওটা ভয়েস দেওয়ার সময় দেখছিলাম যে প্রণয় কখন ঢুকলো। আর এখানে হচ্ছে জোক আছে, তাছাড়া বাগানটাও পরিষ্কার করতে হবে। আর এই ভয়ে তো আমি এখন আসি না যে বাগান পরিষ্কার হবে তারপরে আমি হচ্ছে গাছগুলো দেখতে আসবো।
জানি।
আর গ্রামের বাসা যেমনই ভালো লাগে তেমনি কিছু খারাপ সাইডও আছে। যেমন এই যে একটা জোকের ঝামেলা, এর জন্য হচ্ছে পুকুরে নামা যায় না শখ করে, তারপর হচ্ছে বাগানের মধ্যে চাইলেই আসা যায় না। মানে যেখানেই গাছ টাছ আছে সেখান দিয়েই হচ্ছে দেখা যায় একটু জোকের ঝামেলা থাকে, বিশেষ করে কাদামাটি টাইপের কিছু, তাছাড়া একটু যে কেমন বন টাইপের হয়ে থাকে এগুলোর মধ্যে হচ্ছে জোকটা একটু বেশিই থাকে। আর আমি তো খুবই অ্যালার্ট হয়ে থাকি, কারণ আমি জানি কোথায় কোথায় জোক আছে, কেননা আমাকে শুরুতেই বলে দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে বিশেষ সতর্কতায় থাকি, এর জন্য হচ্ছে এইসব জায়গাতে আমি পরিষ্কার না হওয়ার আগে তো যাই না। আর এখানে হচ্ছে আমি ধোকা রান্নারও আয়োজন নিয়েছিলাম। তো ধোকাটা আমি বানিয়ে একেবারে কেটে রেডি করে দিয়েছি। আর আজকের রান্নাগুলো সবটাই হচ্ছে আমার জেঠি শাশুড়ি করছিল, আর আমি জাস্ট তাকে হেল্প করছিলাম। আর এদিকে হচ্ছে আমার মাসি শাশুড়ি কচু শাকগুলোকে সেদ্ধ করে নিচ্ছিল। তাছাড়া সময় চলে যাচ্ছিল, টাইম মতো খেতেও হবে, খাওয়াতেও হবে, তাই যতটা দ্রুত সম্ভব কাজগুলো শেষ করা হচ্ছিল।
কাকরোলের এই চেহারা কেন, মানে এগুলাই ছিল।
আর এদিকে হচ্ছে আগামীকালের বাজারও চলে আসলো বৈষ্ণব সেবার জন্য।
এর চেয়ে ভালো নাই। মেদিনীপুরে তো ভালোই লাগবে ওর হাজার। এলে প্রয়োজন আমরা মন আমরা দেখে
সমস্যা লাগে।
বাবারে মিষ্টি লাগবো না।
হুম
এটা আমাদের তো দেখা যাইতেছে
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেইলি ব্লগে কেমন তোমরা।
এই কারণটা না খাওয়া অফ রাখতে হইব।
আর এদিকে হচ্ছে আমাদের ডাক্তার সাহেব খেতে বসে পড়লো। আর আমার হচ্ছে ধোকার জন্য আলু রাখা হয়নি, মানে যে আলুগুলো আগে সেদ্ধ করা হয়েছিল সেটা দিয়ে হচ্ছে তরকারি রান্না হয়ে গেছে, কিন্তু ধোকার জন্য আনফর্চুনেটলি আলুটা রাখা হয়নি, আমরা কেউই হচ্ছে রাখিনি।
কালকে ফোন দিছিল ওর মামা, মামা মামা তাকাই নাই, মানে বাচ্চা নাকি কেন একটু বড় হইলে চোখটা আইব মনে হয়।
যাই হোক, তো পরবর্তীতে আবার আলু সেদ্ধ করে দেন হচ্ছে তরকারিটাকে রান্না করা হয়। আর এদিকে হচ্ছে আমাদের চিংগাম স্যার আর হচ্ছে আমার কাকা শ্বশুর খেতে বসে পড়েছে।
সবাই আমন্ত্রিত, কেউ নিমন্ত্রিত নয়।
আর আমি আর আমার পিসি শাশুড়ি মিলে হচ্ছে আলুগুলোকে ছিলে নিচ্ছিলাম।
মান্তা
আর ওইদিকে হচ্ছে আমার আরেক কাকি শাশুড়ি, তিনি হচ্ছে খাবার দিচ্ছিল।
লাইট ধরে দে দাদা, মামি বউ দিত
আর এখানে হচ্ছে আমার মামা শ্বশুর নাস্তা করছিলেন,
হ্যাঁ মাসিরা না
আর চলো,
আর এইদিকে হচ্ছে আমার প্রণয় ভিডিও করছিল।
এবার মেশোর টাইম।
আর আমি তো কাজে একেবারে ব্যস্ত, এই বাসায় এসে তো হচ্ছে আমি ক্যামেরা
মেশো কুক।
মা যান, মা তো জানে।
ধরতেই পারি না এক প্রকার বলাই যায়।
আমি দেখি বারান্দায় আছে কিনা দেখি।
আর এত কাজের ভিড়ে হচ্ছে এই দায়িত্বটা আমি ওকে দিয়ে রেখেছি।
আর সবগুলো রান্না হচ্ছে আমার জেঠিমণি করলেও কচু শাকটা ফোড়ন হচ্ছে আমার শাশুড়ি মাই দিচ্ছিল, কেননা তার হাতের কচু শাক খেতে খুবই ভালো লাগে।
এটা চিনি এটা এটা নিতে রে কইছে টাঙ্গের উপরে আমি এত মনে হচ্ছে টাঙ্গের উপরে কচু জিরা বাটা আদা বাটা আর তোমরা কি চিনি খাও না?
জিরা বাটা, আদা বাটা না,
তোমরা লাগে আলাদা করে সবাই।
হ চিনি ছাড়াই দাও।
আর আমরা তো রান্নাঘরে কাজ করছিলাম, আর এদিকে প্রণয় যেটা করছিল সে হচ্ছে একটু পর পর হচ্ছে বাসাটাকে ঘুরে ঘুরে ভিডিও করছিল। তাছাড়া ওর হচ্ছে এই আম বাগানটাই নাকি ভালো
দারচিনি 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 দাও, দারচিনি দাও, দারচিনি দাও।
শোনো, একটু দারচিনি দাও।
লাগে, কেননা এখানে প্রচুর বাতাস থাকে।
এই যে কোটাটা
আর আমরাও যখন হচ্ছে অনেক বেশি মানে গরম লেগে যায়
যে বড় ভিডিও হইলো আজকে, কেমনে আপলোড দিব
ছোট
তখন হচ্ছে রান্নাঘর
ছোট হয়ে গেছে,
কতক্ষণ তো নেই নাই।
থেকে এসে এই জায়গাটাতে একটু রেস্ট করি। তো খুবই ভালো লাগে জায়গাটা, মানে প্রচুর বাতাস আসে দক্ষিণ সাইড থেকে।
হইছে, লবণ হইলে হইছে না হইছে।
আর এদিকে হচ্ছে আমার জেঠিমণি পটল কেটে নিচ্ছিল, আর পটল কাটাটা হচ্ছে একটা একটা শাপলা ফুলের মতন হচ্ছিল আর কি।
এই শাকটা সোমবার দিয়ে কারেন্টের থেকে এই বড়টা করাই দিলে ভালো হইব।
তো সেটাই হচ্ছে প্রণয় ভিডিও করছিল, আমি তাকে বলছিলাম যে ভিডিওটা রাখার জন্য।
বড়া
আর এভাবে করে র ভিডিও দেওয়ার কারণ হচ্ছে মানে আমরা হয়তো একটা সময় কেউই থাকবো না, আমি নিজেও থাকবো না।
পুরা ফুল।
না ইয়া কচুর খাওয়া নিষেধ।
তো ভিডিওর সাথে সাথে যাতে
আমার
এটা কালার খাইতে না কচুটা
মানুষগুলোর ভয়েসটাও থেকে যায় সেই চেষ্টাই হয়তো আজকে করেছি।
ঢাকা থেকে দিয়েছে আমার তালিকা দিয়েছে যে মান্য চলো না, না খাওয়ার না করতে খাই না তো
গ্লাস কই?
না খা।
আলু খাই না, টমেটো খাই না।
আর এখন হচ্ছে আমার জেঠিমণি পটলের বড়াগুলোকে ভেজে নিল, আর এখন হচ্ছে আমি সবাইকে খাবার দিয়ে দিচ্ছিলাম। আর আমি তো আজকে ধোকা তরকারি রান্না করে হচ্ছে আমার মেজো মামির শাশুড়ির কথা অনেকবার করে বলছিলাম, কেননা আমি বাসায় আসার আগে হচ্ছে তার সাথে আমার কথা হয়েছিল, সে হচ্ছে আসলে আমি তাকে ধোকা তরকারি রান্না করে খাওয়াবো।
চল দিবে একটু ডাল নিছিলা? ডাল নিবা না?
তো আনফর্চুনেটলি হচ্ছে সে আজকে আসতে পারেনি, তো মামা শ্বশুর এসেছে, তাই
আমাদের গোষ্ঠীর জামাই একটা আছে, একটা না।
এটা বেশি কিছু হয়েছে না,
হচ্ছে আমার দুই মামি শাশুড়ির জন্য আমার শাশুড়ি তরকারি বেড়ে দিচ্ছিল। আর আমি তো অনেক মহা খুশি হয়ে গেছিলাম যে যাক, মানুষগুলো না আসতে পারলে কি হবে,
একটু তাপে না পরে সময়।
এটি গ্রাম।
বাসায় বসে বসে হচ্ছে আমার খাবারটাকে এনজয় করতে পারবে। আর এখানে হচ্ছে আমার শাশুড়িরা খেতে বসেছে, আমার কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি, মানে এই বাসায় কাকি শাশুড়ি বেশি, কেননা আমি হচ্ছি মানে বড় ঘরের বড় বউ বলা যায়।
কচু শাক কালা কচু যে।
আর এখানে হচ্ছে আমাদের জেঠিমণি, আমার শাশুড়ি আর আমি খেতে বসে পড়লাম।
মাথার বেলায় দেখালে কচুটা কচুটাই করো।
আর এখন হচ্ছে আমার মামা শ্বশুরা চলে যাবে, তাই আমার শাশুড়ি হচ্ছে আমাদের কাছে যা যা ছিল তাই একটু একটু করে দিয়ে দিচ্ছিল।
দেখেন গাইজ, আজ সকাল থেকে এই বুড়ো গরিব ব্যক্তিটি আমাদের এখানে বসে বসে আছে কিছু সাহায্যের জন্য।
অনেক বেশি টায়ার্ড,
এই ব্যক্তিটিকে আপনারা
আমার পা দেখাও, আমি পা ফেলতে পারছি না, একেবারে প্রচুর ব্যথা, কাজে কাজে এই জায়গা প্রচুর ব্যথা হয়ে গেছে, প্রচুর।
এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আগামীকাল রান্নার জন্য সবগুলো বাজার হচ্ছে গুছিয়ে রাখছিল, কেননা আগামীকাল হচ্ছে দুই ভাগে রান্না হবে, একটা হচ্ছে ভোগের জন্য আর একটা হচ্ছে রিলেটিভ যারা আসবে তাদের সবার জন্য আর কি। হচ্ছে নিরামিষভোজী মানে বৈষ্ণব যারা, তারা হচ্ছে ভোগের রান্নাটা করবে, আর বাবুর্চি যেটা রান্না করবে সেটা হচ্ছে সবার জন্য।
আরে সব গ্রামের মানুষ।
আর এদিকে হচ্ছে আমার বর একটা চার্জার ফ্যান নিয়ে আসলো, তো সেই ফ্যানটাকে হচ্ছে চেক করছিলাম যে ঠিক আছে কিনা। তো এটাকে হচ্ছে অ্যাসেম্বলিং করতে হবে। তো এটা আসলে বুঝতে পারছিলাম আবার পারছিলামও না, কেননা কিছু করতে গেলে যদি ভেঙে যায়, এর জন্য হচ্ছে আমি আমার ডক্টর দেবরকে ডেকে নিয়ে আসি।
বাইর করো সব।
আর যেমনটা ভেবেছিলাম যে এভাবে কাজগুলো হতে পারে, ঠিক সে ঠিক
এটা হাসি দাও।
হ্যাঁ
এভাবে করে হচ্ছে ফ্যানটাকে ফিটিং করে দিয়েছিল। আর খুব হাসছিলাম যে আমি তো ভেবেছি যে এইভাবে করেই হবে, কিন্তু ভেঙে যাওয়ার ভয় হচ্ছে তোমাকে ডেকে নিয়ে এসেছি।
আসি, দাঁড়াও ফ্যানটা একটু দেখে নে। লাইট সব উঠাইতে হইব। আমি সব উঠাই ফিটিং করতে পারবো, বুঝিও তো
বাসায় যে গরম, একটা চার্জার ফ্যান ছাড়া হচ্ছিল না, তাই একটা ফ্যান নিয়ে আসলো। আর এখন আর এতক্ষণ হচ্ছে আমার শ্বশুরবাবুর উদ্দেশ্যে কীর্তন করা হলো। বাবা হচ্ছে এই রুমটাতেই থাকতেন। আর এখন হচ্ছে আরেকবারের মতো রান্নাঘরে চলে আসলাম, কেননা রাত্রে খাবারের আয়োজন করতে হবে। তো সাথে জেঠিমণি ছিল, সে হচ্ছে ভাত নামাচ্ছিল, আর আমি তাকে হচ্ছে কচু আর আলুগুলোকে কেটে দিচ্ছিলাম। রাত্রে খাবার হিসেবে হচ্ছে একটু আলু ভর্তা, তারপর কচু ভর্তা হবে, সাথে তো তরকারি আছে।
ফকিনিয়ার বড় লোক মানে।
আচ্ছা, এখানে কিতা হইতাম।
এখন হচ্ছে রাতের খাওয়া পর্ব শেষ হচ্ছিল। আর উনি হচ্ছেন আমার ননদের হাজব্যান্ড, মানে আমার জেঠি শাশুড়ির মেয়ের জামাই। এনারা হচ্ছেন হচ্ছে আমার দুই ভাসুর ঠাকুর, তারা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে। আমাদের ডাইনিং টেবিল দুইটা হওয়াতে হচ্ছে যার যেখানে ইচ্ছে হচ্ছিল সে সেখানে বসেই খাওয়া হচ্ছিল।
আর এদিকে হচ্ছে প্রণয় খাবার খেয়ে নিচ্ছিল। এটা হচ্ছে আমার বর হাত দিয়ে ভাত মেখে খেতে পারবে না, এটা হচ্ছে নিয়ম। মানে একবেলা ভাত খেয়েছে কিনা পরের বেলা যদি কেউ মেখে দেয় তাহলে সে চামচ দিয়ে খেতে পারবে, অন্যথায় কেউ খাইয়ে দেবে। তো তার জন্য হচ্ছে একবার আমার জেঠিমণি, তারপর হচ্ছে একবার আমি আমার বরকে ভাত মাখিয়ে দিচ্ছিলাম আর সে হচ্ছে ভাত খাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণ বলে গেছে। আমি যতদিন গ্রামের বাসায় আছি ভিডিওগুলো একটু র টাইপের দেওয়ার ট্রাই করব। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন।
এরা খাইলে তো হয়ে গেছিল, খাবার শেষই তো।
শুভরাত্রি।